সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দীর্ঘদিন যাবৎ রিভিউ হচ্ছে না, মানে আসলে সময় পাচ্ছি না, প্রোডাকশন, সেলস এইসব নিয়েই মোটামুটি খুব ব্যস্ত থাকার পরে আজকে হঠাৎ করে একটু সময় পেয়েছি আপনাদেরকে মানে এই মাঠ পর্যায়ে এসে একটা রিভিউ দেওয়ার জন্য। তো প্রিয় দর্শক, আমরা আজকে যেই জমিটার মধ্যে আছি এটা হলো রংপুরের পাশেই পান্ডারদিঘি নামের একটা জায়গা আছে, পান্ডারদিঘি প্রাইমারি স্কুলের পাশেই একটা মাঠ। তো ওই ভাইয়ের পরিচয়টা আগে নিয়ে নেই। ভাইয়ের নাম কি?
মোহাম্মদ মিজানুর রহমান।
মোহাম্মদ মিজানুর রহমান ভাই। তো উনি আমার কাছ থেকে দীর্ঘ প্রায় 7-8 মাস আগে, মানে শ্রাবণ মাসের শুরুর দিকে বা শেষের দিকে এরকম আর কি, শ্রাবণের দিকে, আষাঢ় শ্রাবণ মাসে উনি হলো কিছু চারা নিয়ে এসেছিল, দুইটা জাত, একটা হলো বিজলি গোল্ড 2020 আর একটা হলো সুপার হট, তাই না ভাই?
জি জি
এটা হলো সুপার হট। পাশের বেডটাতে বিজলি গোল্ড 2020 লাগিয়েছিলেন, আর এইটাতে হলো সুপার হট লাগিয়েছিলেন। তো বিজলি গোল্ড 2020-তেও খুব শুরুর দিকে অনেক ভালো ফলন ছিল, তাই না ভাই?
জি
হ্যাঁ, ভালো ফলন ছিল এবং গাছও অনেক সুন্দর সুষ্টুপুষ্ট ছিল। প্রথম দিকে মনে হচ্ছিল যে না, বিজলি গোল্ড 2020-ও খুব অনেক ভালো একটা জাত, কিন্তু দেখা গেল যে যতই আস্তে আস্তে বয়স বাড়া শুরু হলো, আস্তে আস্তে বিজলি প্লাস 20 মানে বিজলি গোল্ড 2020-টা আস্তে আস্তে শেষ হয়ে গেছে, কিন্তু সুপার হটটা রয়ে গেছে। এটার বয়স এখন 8 মাস চলতেছে। আমরা যেই মরিচের জমিটার মধ্যে দাঁড়িয়ে আছি এই জমিটার বয়স 8 মাস, তাই তো মিজানুর রহমান ভাই?
জি জি।
আচ্ছা, মিজান ভাই হলো একটু তথ্য দিয়ে আমাদের সহযোগিতা করবেন যে আপনি এই যে বিজলি গোল্ড 2020 যেটা নিয়ে আসছিলেন, এইখান থেকে কেমন প্রফিট পেয়েছেন?
এখন মূল কথা হচ্ছে যে বিজলি গোলটা প্রথম দিকে লাগাইছি, লাগানোর 35 দিনের মধ্যে আর কি ফল আসছে, 40-42 দিনের মধ্যে আর কি হারভেস্ট করছি আমি প্রথম হারভেস্ট।
হ্যাঁ, প্রথম হারভেস্ট করছেন।
তা ওইটা আর কি আর একসঙ্গে লাগাইছিলাম, এটা লাগাইছি আর ওইটা একসঙ্গে লাগাইছি, একই দিনেই লাগাইছি আর কি।
আর এইটার ফল কত দিনে আসছে?
আর এইটা আছে 55 দিনে, 60 দিনের দিকে আর কি হারভেস্ট হয়েছে।
এইটা আসছে 55 দিনে, 60 দিনের দিকে হারভেস্ট করছেন।
হ্যাঁ, আর মূল কথা হচ্ছে যে ওই বিজলি গোল্ড যেটা ছিল 2020, ওইটা আর কি আমি তাড়াতাড়ি হওয়ার কারণে একটু রেট বেশি পেয়েছি ওইটার মধ্যে।
আচ্ছা,
আর এটা আমার কারণে দেরি হওয়ার কারণে কিন্তু রেটটা কম পাইছি, মানে রেট কীরকম, রেট তো যা আছে পাচ্ছি, কিন্তু মানে দেরিতে হওয়ার কারণে একটু প্রফিট কম হয়েছে। কারণ পরে দেখতেছি যে বিজলি গোল্ড যেটা 2020 আসছিল ওটা মরিচ কিন্তু প্রচুর ধরছিল। আমি মনে করেছিলাম যে এটা হচ্ছে মনে হয় ওইটা ভালো।
ভালো।
এখন যখন মনে করেন যে বয়স বাড়ার সাথে সাথে বৃষ্টি হয়েছিল, হওয়ার পর এই মাঠটা আমার ভিজে গেছিলো পুরো।
পুরা মাঠের মধ্যে পানি ছিল।
বেড আছে, বেডের উপরে পানি একবারে বেডের উপর দিয়ে পানি গেছিলো, যাওয়ার কারণে আর কি ওই বিজলি গোল্ড 2020-টা ওই বৃষ্টি পানি সহ্য মনে হয় কম করে, যার কারণে ওটা ধীরে ধীরে আর কি মরে গেছে।
হ্যাঁ হ্যাঁ, উপর দিয়ে পানি গেছে, মরে গেছে।
আর এটা কিন্তু
আর সুপার হট, মানে সুপার হটটা রয়ে গেছে,
এইটা মনে করেন আপনার মনে করেন যে পুরোটাই ঝাউরি গেছিলো, গাছটা একবার ঝিমিয়ে গেছিলো। সবাই বলতেছিল যে না এটা মরিচ আর হবে না, কারণ গাছ মনে হয় মরে যাবে।
গাছ মনে হয় মরে যাবে,
আমি কই যে দেখা যাক, সবাই কাছে উঠেই ফেলে অন্য কিছু লাগান, আমি দেখি আগে। কিন্তু এক সপ্তাহের মধ্যে দেখলাম যে গাছগুলো আবার সুন্দরভাবে আর সতেজ হচ্ছে।
সতেজ সতেজ হয়ে গেছে,
সতেজ হওয়ার কারণে আমি রাখি দিছি। পরে যখন মরিচ আসলো, মরিচ এসে দেখি আমি অবাক, মরিচটা কি প্রচুর ধরে, বিজলি 2020 চেয়েও এটা মরিচ প্রচুর ধরে। ওটা ধরছিল ভালো, কিন্তু ওটার চেয়ে এটা আরও বেশি ধরে আর কি, ধরন তো বেশি, আর প্রোডাকশনের পরে আমি বেশি পাইছি। আর ওটা গাছ পরে এটা যখন শুরু হয়েছে তখন ওটা আবার গাছটা কিছুদিনের মধ্যে মারা গেছে।
মারা গেছে। তো ওইটার আয়ুকাল কেমন ছিল? ওইটা 5-6 মাস,
ওটা কি 6 মাসের মতো ছিল, 2 মাস আগে আমি উঠেই ফেলেছি।
6 মাসের মতো। তারপরে আমরা হলো আশা করছিলাম যে যদি পানি না উঠতো তাহলে একটা ইয়া ছিল যে ওই গাছটা হয়তো আরো কিছুদিন লাস্টিং করতো।
তাইলে ওটা মনে হয় হ্যাঁ তাতে
তো প্রিয় বন্ধুগণ, আপনারা মিজান ভাইয়ের মুখে শুনলেন দুইটা জাত নিয়ে আমরা পাশাপাশি দুইটা জাত করেছিলাম, একটা জাত ওই পাশে, ওই মাঠ উঠে গেছে অলরেডি, একটা গাছও নেই। আর সুপার হটটা এখনো রয়ে গেছে এবং এইটা এখন যে অবস্থা গাছের তাতে মনে হচ্ছে যে আরো 2-4 মাস যে থাকবে না, এর মানে কোনো ইয়া নেই। আবার নতুন জোয়ারও আসতেছে,
আর 2 মাস 4 মাস আগে রাখা যাবে।
নতুন জোয়ার আসতেছে, একটু পরিচর্যা করলে সম্ভবত এইখান থেকে আরো 2-4 মাস ফল খাওয়া যাবে। তা আমরা আরেকবার চেষ্টা করব আপনাদের কাছে এইখানে নিয়ে আসার, যে আসলে সুপার হটটা কতদিন পর্যন্ত জমিতে লাস্টিং করে বা কতদিন পর্যন্ত আমাদেরকে ফল দেয়। তা মালচিং দিয়ে, আচ্ছা মিজান ভাই, মালচিং দিয়ে করায় কি আপনি কোনো সুবিধা পেয়েছেন?
হ্যাঁ, মালচিং দেওয়া যাতে আমার লাভ হয়েছে প্রচুর, কারণ এই জমিটার মধ্যে ঘাস হয় খুব। ঘাস হওয়ার কারণে আমি মালচিংটা আপনার কথা মতো নিয়েছিলাম।
হুম হুম
তো নেওয়ার পরে দেখলাম যে এটা সুবিধা অনেক, মাটিটা উর্বর থাকে ভিতরে মাটিটা, আর ঘাস মনে করেন যে এই ড্রেনের মধ্যে দেখতেছেন কত ঘাস আছে।
হুম হুম হুম
এই মনে করেন যদি মালচিং না থাকতো এইবার ঘাস একবার ভরে যেত পুরো জমির মধ্যে। এখন মনে করেন যে এই মালচিংটা থাকার কারণে ঘাসটা আমি মনে করেন নিড়ানি একটু কম দিলেও আমার চলতেছে আর কি, সুবিধা আছে মালচিংটা।
আপনি তো পাশের জমিতে যে বেগুন যে করছিলেন ওইখানেও মালচিং দিতে বলছিলাম, কিন্তু আপনি হলো তখন দেন নাই, বলছেন যে না আগে দেখি কি অবস্থা হয়, ট্রাই করার জন্য।
হ্যাঁ আমি হ্যাঁ ট্রাই করার জন্য মানে দেখি আর কি অবস্থা হয়, তারপরে
বেগুনের জমিতে তো ঘাস দিয়ে ভর্তি, ওটা কতদিন পর পর ইয়া করেন নিড়ানো দেন?
একবারে ওটা আমার কাছে 15 দিন পর পর আমার নিলে লাগে।
15 দিন পর পর নিড়ানো দেন।
হ্যাঁ, এ পর্যন্ত মনে হয় 10 বার পার হয়েছে নিড়ানো।
তাহলে 10 বার নিড়ানো দিলে যেই টাকাটা হয় ওই টাকার থেকে কম টাকাই তো মালচিং পাইছেন মনে হয়।
মালচিং হচ্ছে কম টাকায় হয়েছে, কারণ ওই বেগুন বাড়িতে মনে করেন যে নিলেতে আমার প্রায় 10 বারেই 4টা কেজি লোক শ্রমিক ধরি, তারপরেও 2000 টাকা, 2000 টাকা হলে 10 বার আমার আপনার কত হয়, 20,000 টাকা হয় মনে হয়।
4 10 40টা, 2000 টাকার নিরানব্বই, 20,000, হ্যাঁ 20,000 টাকা চলে যায় নিরানব্বই।
20,000 টাকা নিয়ে নিতে আমার চলে গেছে। আর এই মালচিংটা আমি ব্যবহার করছি
আর আপনি মালচিং নিছেন হলো 5300 টাকা না 700 টাকা, 5700 টাকা।
5700 টাকা দিয়ে নিয়েছিলাম। এখন মনে করেন যে এটা ঘাসটা নিলে লাগে না, শুধু একটা লোক শ্রমিক হলে আর কি পুরোটাই হয়ে যায়, ড্রেনটা শুধু নিয়ে নেয়।
মালচিংটা নিয়েছিলেন 3 ফিটের না, 3 ফিট 500 3 ফিট 600 মিটার,
হ্যাঁ, 300-600 মিটার
দাম রাখছিলাম কত? 5700।
5700 টাকা।
5700 টাকায় উনি হলো অলরেডি 20,000 টাকার সাশ্রয় তার হয়ে গেছে। এখানে 5000 টাকায় 20,000 টাকার কাজ হয়ে গেছে। প্রিয় বন্ধুগণ, আমরা সবসময় আপনাদেরকে উৎসাহ করি যে আধুনিক পদ্ধতি মানে আধুনিকভাবেই কোনো কিছু চাষ করা। মিজান ভাইয়ের মুখ থেকেই শুনলেন যে উনি মালচিংয়ে অনেকটা উপকৃত হয়েছে। আমরাও বলে থাকি যে মালচিং পদ্ধতিতে যদি আপনারা চাষাবাদ করেন, আপনি অবশ্যই অবশ্যই সনাতন পদ্ধতির থেকে কিছুটা হলেও সাশ্রয় পাবেন এবং লাভবান হবেন। তো এইটা ন্যূনতম একটা নমুনা যে হলো মিজান ভাইয়ের মুখ থেকে শুনতে পারলেন যে ওনার অলরেডি বেগুন বাড়িতে 20,000 টাকার মতো নিরানুতেই চলে গেছে। যেটা হলো এই মরিচের বেলায় এসে যদি হিসাব করা যায় যে এখানে 5,000 টাকাও তার নিরানুতে যায়নি,
না, 3-4 হাজারের মতো গেছে,
5,000, হ্যাঁ 3-4 হাজার টাকার মতো গেছে নিরানুতে। আর ধরেন 5,000 টাকার যদি উনি মালচিং কিনে থাকে, 10,000 টাকা খরচ হয়েছে।
10,000 টাকা
তদরূপ সেম পরিমাণের জায়গায় তার খরচ হয়ে গেছে 20,000 টাকা। তো এইখানে দেখেন আপনি 10,000 টাকা সেভ। মালচিং পদ্ধতিতে করলে আবার ফলনের দিক দিয়েও অনেক বেশি হয়।
অনেক বেশি হয়।
আমরা এটা বারবার বলে থাকি যে হ্যাঁ, গাছটা টেকসই থাকে, ফলন ভালো হয়, তারপরে হলো সার ব্যবস্থাপনায় কম লাগে।
গাছটা আরো টেকসইটা বেশি থাকে। কম লাগে সার কম লাগে।
মালচিং ছাড়া দিলে আর মালচিং দিয়ে করলে এটা হলো অনেকটাই তফাৎ থাকে।
এই বেগুন বাড়িতে আমি সার দিয়েছি, সার মনে করেন যে একাই জমি, মরিচও যতটুকু বেগুন অতটুকু।
বেগুনের অতটুকু
বেগুনে আমি সার দেই মনে করেন যে আপনার 7 ধারা 8 ধারা, আর এখানে দিই মাত্র 2 ধারা।
দুই ধারা, হ্যাঁ এটাই আমরাও বলে থাকি যে সার ব্যবস্থাপনায়ও মালচিং দিয়ে করলে সারের পরিমাণ কম লাগে, কারণ এখানে যে আগাছা জন্মায় না, আগাছা না হওয়ার কারণে ওই খাবারটা তো আগাছায় খেতে পারে না।
হুম
আর আপনি দেখেন বেগুন বাড়িতে আগাছা দিয়ে ভর্তি, ওই মাটিতে যেই সারটা আছে খাবারটা আছে এটা ওই আগাছাগুলোতে খেয়ে ফেলে।
হুম
তো প্রিয় বন্ধুগণ, আমরা আপনাদেরকে একটু ধারণা দেওয়ার চেষ্টা করলাম যে সুপার হট যে একটা জাত আছে, এই জাতটা অনেক ভালো একটা জাত, দীর্ঘস্থায়ী, মানে একটা লং টাইম সে ফল দেওয়ার সক্ষম এবং অল্প পানিতেও এ দাঁড়িয়ে থাকে। মোটামুটি এর উপর দিয়ে বন্যার মতো পানি হয়েছে, মানে পুরো পুরো রাস্তার পানিটা এই পাশ দিয়ে নামতো এবং হ্যাঁ লাইনের পানি এই পাশে বেশ কিছু অঞ্চলের পানি এইখান দিয়ে এই জমির উপর দিয়ে গেছে।
এই ওপর দিয়ে গেছে একবারে, সব এই লাইনে পানি সবগুলো এইদিকে যায়।
তা আমি হলো বৃষ্টির সময় ভাইকে বলছিলাম যে আপনি ওই দিক দিয়ে প্রয়োজন একটা ড্রেন করে দেন, তো উনি হয়তো একটু গাফিলতিও করছিলেন, ড্রেনটা করেননি, না করার কারণে জমির উপর দিয়েই পানি গেছে, সেকেন্ড ড্রেনে কুলায়নি।
গাভীতে করছিলাম আর ড্রেন করছিলাম, সেকেন্ড ড্রেন তো টেকসই যায়নি, ভারী বৃষ্টি হওয়ার কারণে আর কি সমস্যাটা হয়েছে।
আর হলো বৃষ্টিটাও বেশ কয়েকদিন ছিল তো, মানে একদিন দুই দিন যদি বৃষ্টি থাকতো যেই পরিমাণ পানি হয়েছিল তাতেও হয়তো সমস্যা হতো না।
হ্যাঁ, 4-5 দিন ছিল।
তারপরেও দেখেন বেশ কয়েকদিন, মানে টানা 4-5 দিন, মানে এটা বর্ষার মতো হয়ে গেছিল যে বন্যার মধ্যে পড়ে গেছে, পানি নিচে পড়ে গেছে।
আমি তো আশা সাইজেছিলাম, এই মরিচের আশা সাইজেছিলাম যে এই মরিচ আর হবে না মনে হয়,
তারপরেও এটা ঠিকই আছে এবং পর্যাপ্ত পরিমাণের ফলনও দিয়েছে, এখনো প্রচুর ফল আছে।
একটা গাছ মরেনি।
আমরা আশা করতেছি যে এটার থেকে আরো 2-4 মাস ফল সংগ্রহ করা সম্ভব, গাছ টিকিয়ে রাখা সম্ভব। গাছও টিকে আছে, বেঁচে আছে। ন্যূনতম পরিচর্যা করা উচিত, কিছু কীটনাশক ছত্রাকনাশক ব্যবহার করলে হয়তো আবার এখান থেকে আরো বেশ কিছুদিন ফলন পাওয়া যাবে। তো প্রিয় বন্ধুগণ, যেটা বলতেছিলাম আমরা, সুপার হট জাতটা মোটামুটি ভালো একটা জাত বলতে পারেন, মোটামুটি না খুবই ভালো জাত।
মোটামুটি না একেবারেই ভালো কৃষকের জন্য, এটাই কি যথেষ্ট।
হ্যাঁ
আমি কারণ আমি নিজেই পরীক্ষা করছি, যেহেতু বৃষ্টি সহনশীল জাতের মধ্যে এটা কি বেস্ট আমি দেখছি, এটার মধ্যে নাই।
বেস্ট। আচ্ছা,
কারণ 5 দিন বৃষ্টি হওয়ার পরেও এর উপর দিয়ে পানি গেছে। আমি ভাবছিলাম যে কি যে হয়, মরিচ শেষ, পুরোটা ঝাউনি যাওয়ার পরেও মনে করেন যে আবার সতেজ হ্যাঁ, একটা গাছ মরেনি, সম্পূর্ণ গাছ হয়ে টেকছে। আর অন্য গাছ তো মনে মরিয়ে গেছে একবারে, প্রমাণ তো পাশেই আছে।
তা আমরাও আপনাদেরকে বারবার বলি যে আমরা আসলে কৃষি বান্ধব, আমরাও চাই সবসময় কৃষকের পাশে থাকার জন্য। আমরা কখনোই চাই না যে একটা কৃষক আমাদের দ্বারা ক্ষতিগ্রস্ত হোক, ন্যূনতম হলেও যেন সে এইটুকু বলে যে না, আমাদেরকে একটা জাত দিলে সেটা দিয়ে যেন অন্তত বলতে না পারে কোনো কৃষক যে আমি ক্ষতিগ্রস্ত হয়েছি।
আমি তো প্রথমে এটা নিতে চাইছিলাম না, আপনার অনুরোধে তো আমি নিছি।
হ্যাঁ হ্যাঁ, আমি আপনাকে বলছিলাম যে এই জাতটা নিয়ে করেন, যেটা মোটামুটি ভালো রেজাল্ট পাবেন।
যথেষ্ট ভালো রেজাল্ট।
তো প্রিয় বন্ধুগণ, অনেকেই আপনারা অনেক সময় আমাদের উপরে ছেড়ে দেন যে ভাই যেটা ভালো হয় সেটা আমাদেরকে দেন। তা আমরাও চেষ্টা করি যে সব থেকে ভালো যেই জাতটা হবে সেটাই সবসময় আপনাদের হাতে তুলে দেওয়ার জন্য। তা এখন আপনারা বাজারে গিয়ে আর একটা জিনিস যাচাই করবেন যে সুপার হট মরিচের বীজের দাম হলো 1,30,000 টাকা কেজি, যেটা হলো অন্য অন্য যে জাতগুলো আছে আমরা সাধারণত চারা 2 টাকা করে বিক্রি করি যেই চারাগুলো, সেই চারাগুলোর বীজের দাম 50,000 থেকে শুরু করে সর্বোচ্চ 70,000 টাকা। আর এই মরিচের চারার দাম তার দ্বিগুণ প্রায়, মানে 1,30,000 টাকা। 1,30,000 মানে অন্য চারার থেকে দ্বিগুণই বলতে পারেন, কারণ অন্য অন্য বীজের দাম হলো আপনার 50,000 টাকা কেজি, 55,000 টাকা কেজি, 60,000 টাকা কেজি, 70,000 টাকা কেজি সর্বোচ্চ।
সেই ক্ষেত্রে এইটা যখন 1,30,000 টাকা কেজি কিনতে হয়, আমাদেরও আপনাদের কাছে এইটা চারা উৎপাদন করে পৌঁছে দেওয়া পর্যন্ত যে একটা খরচটা হয়, তাতেও মোটামুটি অনেক টাকা খরচ হয়ে যায়। আমরা এটা চেষ্টাও করি যে খুবই সীমিত লাভ করে যেন আপনাদের হাতে পৌঁছে দিতে পারি, কারণ আমরাও এখানে কাজ করে খাই। আমি নিজে একা তো আর চারা উৎপাদন করতে পারি না, আমার সাথে আরও বেশ কয়েকজন সহযোগী আছে, তাদেরকে নিয়েও চলতে হয়, তাদেরকেও একটা ন্যূনতম স্যালারি দিতে হয়। মোটামুটি খরচের টাকা উঠাতে গেলে দেখা যায় যে আমাদেরও অনেক সময় আপনাদের কাছে টাকা চাইতে বিবেকে বাঁধে, মনে করি যে না বেশি নিলাম কিনা, আবার যখন মাস শেষে হিসাব করতে যাই তখন দেখি যে না বেশি নেইনি। মোটামুটি আমরা ন্যূনতম লাভেই, যেটা না করলেই নয় সেই রেটেই আমরা আপনাদের কাছে চারা পৌঁছে দেওয়ার চেষ্টা করি। এইটা আসলে বলতে পারেন যে মনের দিক থেকে আমরা সবসময় চেষ্টা করি যে আমরা যেন কৃষি বান্ধব থাকতে পারি। আসলে এই পেশায় আসার মূল উদ্দেশ্য হলো কৃষিকে ভালোবেসে এবং কৃষকদেরকে ভালোবেসে। আমিও একজন কৃষি পরিবারের ছেলে, সেই সুবাদে আমি কৃষিতে নিজেকে একটা স্থানে নিয়ে যাওয়ার চেষ্টায় যে কৃষিতে যেন অন্তত নিজে কিছুটা হলে একটা ভূমিকা পালন করতে পারি, সেই আশায় এই কৃষি সেক্টরে আসা। তো প্রিয় বন্ধুগণ, আপনাদের যে কোনো রকমের কৃষি চাষাবাদে কোনো পরামর্শের প্রয়োজন পড়লে আপনারা সরাসরি যোগাযোগ করতে পারেন আমাদের সাথে, অথবা চলে আসতে পারেন আমাদের চব্বিশ হাজারী কদমতলায় প্রজেক্টে, অথবা আমার অফিসে আসতে পারেন। আমার ইউটিউব চ্যানেলের মধ্যে নাম্বার দেওয়া আছে, যে কোনো নাম্বারে ফোন করে আপনারা যে কোনো বিষয়ে কথা বলতে পারেন। আর চারা আমরা সারা দেশে সরবরাহ করি, সব ধরনের সবজির চারা আমরা দিয়ে থাকি এবং চেষ্টা করি যতটা ভালো দেওয়া যায় এবং কৃষকের পাশে যতটা থাকা যায় খুব চেষ্টা করি। তো প্রিয় বন্ধুগণ, ভিডিও আর দীর্ঘস্থায়ী করব না। আমরা আপনাদের সাথে অন্য দিন অন্য কোনো আলোচনায় বা অন্য কোনো প্রসঙ্গে আবারও আসবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।